সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের বিষয়, আমাদের যে টোটো বা ই রিক্সা, এই ব্যবসার হাল এত খারাপের দিকে কেন? তো সেই বিষয় নিয়ে আজকে দশটা বিষয় নিয়ে আলোচনা করব বা দশটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো সেগুলোর মধ্যে আপনার কোনটা সঠিক মনে হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ই রিক্সার ক্ষেত্রে সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে অধিক মাত্রায় প্রতিযোগিতা, প্রচুর পরিমাণে প্রতিযোগিতা। এই জিনিসটা এক নম্বর কারণ আমার মনে হয়। কারণ রাস্তাঘাটে বা বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে টোটো দেখতে পাওয়া যায়। একে অপরের পারস্পরিক দিক বিবেচনা করে তারা বিভিন্নভাবে কাস্টমারদেরকে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে প্রতিযোগিতা করে, সেটার জন্য একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হিসাবে প্রযুক্তিগত সমস্যা। দেখুন, আমাদের যেভাবে টোটো চালাই বা আমাদের সিস্টেমেটিক যে দিকগুলো আছে সেটার একটা অসুবিধার কথা আমরা মনে করি। তিন নম্বরে যেটা কথা বলবো সেটা হচ্ছে রক্ষণাবেক্ষণ বা মেরামত। এটারও একটা বড় সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা আমাদের ই রিক্সা যখন মেরামত বা রক্ষণাবেক্ষণ করি তখন বেশ কিছু অঙ্কের টাকা সেখানে আমাদের লেগে যায়। এটাও একটা বড় সমস্যায় দাঁড়িয়ে পড়ে আমাদের ই রিক্সার ব্যবসার হাল খারাপের জন্য। চার নম্বরে চার্জারের ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা। এটা কি ধরনের? অনেক দুর্গম জায়গা আছে যেখানে আমরা সঠিকভাবে ইলেকট্রিসিটি পাই না, তো এটা একটা বড় ধরনের সমস্যা আমার মনে হয়। পাঁচ নম্বরের কথা যদি বলি, আইনগত সমস্যা বা আইনের বাধা। দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রশাসন তারা তাদের আইন দিয়ে থাকেন, সেই আইন ফলো করতে গিয়ে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। এক একটা এলাকায় এক এক ধরনের আইন প্রযোজ্য থাকে, সেই জায়গাগুলোতে ই রিক্সার বড় ধরনের সমস্যাও হয়, সেক্ষেত্রেও আমাদের ব্যবসার অবনতি ঘটে। নম্বর ছয়, ভাড়ার যে ব্যাপারটা আসে, ভাড়ার যে ব্যাপারটা সেটাতেও আমাদের একটা সমস্যা আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অনেক লংয়ে চলি কিন্তু আমাদের ভাড়াটা অনেকটাই কম। সেক্ষেত্রে ভাড়ার যে বাড়ানো কমানোর যে ব্যাপারটা আছে সেটাও মাথায় রাখা, এটাও একটা আমাদের ব্যবসার ক্ষতির একটা দিক আমার মনে হয়। সাত নম্বরের পয়েন্টের যদি কথা বলি, আমার মনে হয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা। টোটো চালকদেরকে সবাই এখন কুনজরে দেখে, সঠিক নজরে দেখে না।
তো তাদের নিরাপত্তার দিক সুনিশ্চিত অনেক জায়গায় নেই। সেই জায়গার জন্য আমাদের টোটো ব্যবসা একটা ক্ষতির সম্মুখীন হয়। আট নম্বর সমস্যা, আমরা যে ইলেকট্রিক ই রিক্সা ব্যবহার করি সেটা ব্যাটারি চালিত। তো ব্যাটারির প্রতি অনেকটাই খরচা আমাদের চলে যায়, আর ব্যাটারির খরচটা অনেক অধিক পরিমাণে হয়ে যায়। আমাদের যখন একসাথে ব্যাটারি চেঞ্জ করতে হয়, আমাদের পকেট থেকে অনেকটা টাকাই দিতে হয়। এছাড়া আমরা যারা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করি তাদের মেনটেনেন্স খরচাও একটু বেশি পড়ে, এক্ষেত্রেও একটা সমস্যা হতে পারে। ন নম্বর, পাবলিকের অভ্যস্ততা। অনেক পাবলিক এখনও আছে বা অনেক মানুষ এখনও আছে তারা ঠিক টোটোতে চাপতে অভ্যস্ত নয়। সেক্ষেত্রে অনেক জায়গায় এই সমস্যাটাও দেখা দেয়। দশ নম্বর পয়েন্টের যদি কথা বলি, সেটা হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। দেখুন, আমরা মৌসুমি জলবায়ু অন্তর্গত অঞ্চলে বাস করি, সেক্ষেত্রে আমাদের গ্রীষ্ম, শীত, বর্ষা, শরৎ, হেমন্ত সবই আসে। বিশেষ করে বর্ষাকাল এবং শীতকালে আমাদের একটু প্রবলেমটা বেশি হয়। এছাড়া বিভিন্ন সময়ে ঝড় বৃষ্টি বা ইলেকট্রিক থাকে না, অনেক ধরনের সমস্যার জন্য আবহাওয়াটাকেও দায়ী করা যায়। তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্তই। আপনাদের কোন সমস্যাটা বেশি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও লাগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।